লা ইলাহা ইল্লাল্লাহু সুমসিদা ও বড় ফরহাদ তোমার পাহাড় পাহাড়ে মরা নিবা যদি লাই তরকয়ে তোমার প্রাণ জীবন যতে মুসলমান বলে দেহমন বকুনক মুমিনান বলে যতে যত শান্তিকে রুধিmeria আ একবার আমরা কমান্ডার করে আসব আর আর

उसी में किसान तो अलग हो पूरा व्यक्ति जिस मनसा अभी जिंदगी की दुनिया चला रहा है शास्त्री मुसलमान होता है जो अंदर परमात्मा आलीस के किया पूरा व्यक्ति जो मां अभी हमरा

त्यो झिल्चर आफ्नो त्यसरी जिउ आफ्नो त्यसरी भेट्छु त्यहाँले गर्दा সবি সো প্রিবাদ আল্লাহ পরবান যুব지에 পড়লাহুম বিল্লাহ যদি এটা যদি হারাম জানি কোন যুন করো সবার কসম সাথে আ দাদা হয়ে যাব আমার বহু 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 হাক কসম

হেজি আর আমার দুখ জীবন লাভের জন্য আমি পড়াশোনা पौधा চাই আর তোমরা করি যাতে সবে দিয়ে নিয়া করতে আমদের এই কথাগুলো আমল করি যাতে সবে আমি ইসলাম কিতাব ও কুরআন পাঠ করা বিতরে সালাত পড়ি আমার জন্য তুমি দোয়া করো যাতে আল্লাহ বাকি ঢাকা করে যে আল্লাহ হোক সব কথা যাতে পরিপূর্ণ হয় আর আল্লাহকে হায়াতায় চলিবা দাও করে আর সমস্ত মারামারি শুধু আল্লাহর জন্য কোটা থাকে আর আসল মানেটাushman বেলেকোয়া সৃষ্টি না লাগে কিন্তু আজ আমার মাঠে এমন পাগলা সৃষ্টি মারাসে কোন খবর বিষয় গুলোছে কিন্তু কারো মত বড় বড় কারণ মহা যদি তুফান তার যদি তোলপ নষ্ট হয়ে যায় পাইতে আমরি হয়ে যায় আপবাইি বা না বাস টাইম কিভাবে কিন্তু এখন তো उसको जो भी सामना आता है तो उसका स्वर्ग का उसका हाथ बंद है किंतु ताकि आवाज बोलना है जो भी आता है दाऊद दाऊद जी दाऊद जी दुकान मार रहा है की क्या तो काम ना की क्या ना सब को हम लोग जो भी आता है बाबा साहब ना वो क्या एक आदमी एक आदमी सा जेके